বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের নামাজের নিয়ম। ঈদের নামাজ হানাফি উলামাদের মতে ওয়াজিব। ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতে ঈদের নামাজ সুন্নত। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে ওয়াজিব নামাজ কোজা হলে এই নমাজের কোজা আদায় করতে হয়, তবে ঈদের নামাজ এর বিপরীত, অর্থাৎ ঈদের নামাজ কোজা হলে এই নমাজের খোঁজা বা বিপরীত কোনো নমাজ নেই। তাই ঈদের নমাজ জমাতের সহিত আদায়ের জন্য সর্বদা যত্নবান থাকিতে হইবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ রইল। ঈদের নামাজের নিয়ম। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সলাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বা বাংলাতে ঈদের নামাজের নিয়ম, ইমামর পিছনে ঈদুল ফিতরের সলাত আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়বে। তারপর ইমামের সাথে অধিক তিন তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আদায় করবে এবং প্রত্যেকটি তকবীর বলার সময় হাত খানের লতি পর্যন্ত উঠানো সুন্নত। তাই প্রত্যেকটি তকবীর বলার সময় হাত খানের লতি পর্যন্ত উঠাইতে হইবে। তারপর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবে। ইমাম যখন সূরা ফাতিহার মধ্যে ওয়ালাদ-দাল্লিন বলবে তখন মুক্তাদিরা মনে মনে আমিন বলবে। তারপর ইমাম সাহেব অন্য একটি সূরা পাঠ করবে। তারপর রুকুতে যাবেন এবং রুকুর তসবিহাত অর্থাৎ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবে। তারপর ইমামের সাথে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে এবং ঠিক দাঁড়ানোর পর রব্বানা ওয়ালাকাল হামদ পড়বে। তারপর ইমামের সাথে তকবীর বলে অর্থাৎ আল্লাহু আকবার বলে রুকু সজিদাতে সজিদাতে যাবেন এবং সজিদার তসবিহাত অর্থাৎ সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করার পর আল্লাহু আকবার বলে ইমামের সাথে বসবে এবং আল্লাহ আল্লাহুম্মা গফিরলি বলে বলবে। তারপর পুনরায় ইমামের সাথে আল্লাহু আকবার তকবীর বলে রুকু সজিদাতে যাবেন এবং পুনরায় সজিদার তসবিহাত অর্থাৎ তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করবে। তারপর ইমামের সাথে আল্লাহু আকবার তকবীর বলে দ্বিতীয় রেখাতের জন্য দাঁড়াবেন। দাঁড়ানোর পর ইমাম সূরা ফাতিহা পাঠ করবে। ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলবে তখন মুক্তাদিরা আস্তে আস্তে আমিন বলবে। তারপর ইমাম অন্য একটি সূরা পাঠ করবে। তারপর রুকুতে না গিয়ে অধিক তিন তকবীর অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আদায় করবে এবং প্রত্যেকটি তকবীর বলার সময় খানের লতি পর্যন্ত হাত উঠানো সুন্নত। তাই ইমাম মুক্তাদি সকলে এই অধিক তিন তকবীর বলার সময় খানের লতি পর্যন্ত হাত উঠাবেন। তারপর ইমামের সাথে আল্লাহু আকবার তকবীর বলে রুকুতে যাবেন এবং রুকুর তসবিহাত অর্থাৎ সুবহান রাব্বিল আযীম তিনবার পাঠ করে ইমামের সাথে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন এবং ঠিক দাঁড়ানোর পর রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন। তারপর ইমামের সাথে তকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলে সজিদাতে যাবেন এবং সজিদার তসবিহাত অর্থাৎ সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করে আল্লাহু আকবার বলে ইমামের সাথে বসবে এবং বসার পর আল্লাহুম্মা গফিরলি পাঠ করবে। তারপর পুনরায় ইমামের সাথে তকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলে সজিদাতে যাবেন এবং সজিদার তসবিহাত অর্থাৎ সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবে। তারপর বসিয়া তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময় তর্জনী আঙ্গুলটি আকাশের দিকে উঠানো সুন্নত। তারপর নমাজের দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা পাঠ করবে। তারপর দুরুদের পর পড়িবার দোয়া অর্থাৎ আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম পর্যন্ত পাঠ করবে। তারপর ইমামের অনুসরণ করে সালামের মাধ্যমে ঈদের নামাজ সমাপ্তি করবে। তারপর ইমাম সাহেব দোয়া করবেন এবং মুক্তাদিরা দোয়াতে আমিন আমিন বলবে। তারপর মুক্তাদিরা বসে থাকবেন এবং ইমাম সাহেব খুতবা পাঠ করবেন। সকলে মিলে ঈদের খুতবাটি শুনবেন। ফতোয়া রাহিমিয়ার বর্ণনা অনুযায়ী এই পর্যন্ত ঈদের সলাতের বর্ণনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিশেষ করে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে যথাযথভাবে ঈদের সলাত আদায়ের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। পরবর্তীতে দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে। আমিন।